আছে। কোথায় আছো নুরুল পিয়া এসো মদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। আমরা যে সব গোলাম তোমার বারে বারে ডাকি, ডাকার মতো ডাকলে তুমি নাহি দাও যে ফাঁকি, ডাকার মতো ডাকলে তুমি নাহি দাও যে ফাঁকি। প্রাণ সখা দাও হে দেখা, প্রাণ সখা দাও হে দেখা, না দেখে প্রাণ নাহি বাঁচে। নয়ন ভোর দেখি তোমায় অনেক কথা আছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। খোদার অলি মরে নাকো অমর চিরদিন, তাদের দেহ খায় না মাটি হয় না যে বিলীন, তাদের দেহ খায় না মাটি হয় না যে বিলীন। সশরীরে ঘুরে বেড়ান, সশরীরে ঘুরে বেড়ান জমিন আকাশ বিচে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। কোথায় আছো নুরুল পিয়া, কোথায় আছো নুরুল পিয়া এসো মোদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। আরে খোদার দেওয়া টেলিভিশন আছে তোমার কাছে, খোদার দেওয়া টেলিভিশন আছে তোমার কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। কোথায় আছো নুরুল পিয়া এসো মোদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। আমরা যে সব গোলাম তোমার বারে বারে ডাকি, ডাকার মতো ডাকলে তুমি নাহি দাও যে ফাঁকি, ডাকার মতো ডাকলে তুমি নাহি দাও যে ফাঁকি। ব্রাদার ইসলাম, আমরা যদি আমাদের পীর মুর্শিদকে ডাকার মতো ডাকি, উনি কখনোই দেবেন না ফাঁকি।
আমরা যদি ডাকার মতো ডাকি তিনি কখনো দেবেন না ফাঁকি, আর যদি আমরা সেই রকম না ডাকি তাহলে আমাদের সবই হবে বৃথা, সবই হবে বৃথা। তাই আসুন আমরা এবারে আমাদের পীর মুর্শিদ হযরত আল্লামা মাওলানা সৈয়দ মোহাম্মদ সাইফুল হোসেন বুখারী মাদ্দাজিল্লাহু নুরানি জবান থেকে নুরানি হাক্কানি কিছু বয়ান শ্রবণ করি এবং পীর মুর্শিদের নিগাহে করম সামনে রেখে পীর মুর্শিদের ইজ্জত ও মোহব্বতকে দিলে রেখে আমরা এই পীর মুর্শিদের বয়ানাতকে শ্রবণ করে আমল করার চেষ্টা করি ইনশাআল্লাহ। নবী আলে নবীর মোহব্বত রেখে আমরা শ্রবণ করব মাশাআল্লাহ।